ঘুম কম, ঘুম কম, তাহাজ্জুদের আগে উঠা, আল্লাহু আকবার বলা আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্য দাঁড়ায় যায় তালেবুল ইলম। ঘুম হবে কম। গৃহ ত্যাগ, বাড়ি ঘরের কোনো চিন্তা থাকলে লেখাপড়া শিখতে পারবে না, কঠিন কঠিন, ভয়ঙ্কর, বড় কঠিন। গৃহত্যাগ, শামসুল হক ফরিদপুরি বলেন গৃহত্যাগ। উনি পাকিস্তান করাচি চলে গেছে, লেখাপড়া করছে পাকিস্তানে থেকে দীর্ঘ 3 বছর। এর মধ্যে বারবার চিঠি গেছে, এক একটা চিঠি গেছে, নানা মরে গেছে, বাপ মরে গেছে, দাদি মরে গেছে, চাচা মরে গেছে, আপন বোন মরে গেছে। উনি চিঠি পাইছে, মনে মনে চিন্তা করে এটা খুলে পড়লে যদি এমন সংবাদ আসে যে সংবাদে বাসায় বাড়ি যাওয়া লাগবে, কাজে কাজে এই চিঠি মিঠি পড়া যাবে না, ওই সমস্ত তালবাদ লেখাপড়া শেষ না করে কোথাও যাওয়া সম্ভব নয়। চিঠিটা ধরছে তো ধরছে, বাস দিয়ে কেতার মধ্যে বালিশের মধ্যে ঢুকাইছে, বালিশের নিচে ঢুকাইতে ঢুকাইতে যখন 14-15 চিঠি জমা হয়ে গেছে 3 বছর, আসার আগের দিন শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি যে চিঠিগুলো এবার খুলি, যেহেতু পাকিস্তান থাকা অবস্থায় চিঠি পাঠাইছে, তো বাড়ি যেয়ে পড়িয়ে লাভ নাই, এটা এই জায়গার থেকেই পড়িয়ে দেখি একটু কি খবর, কালকে তো যাবো বাড়ি। তো উনি আস্তে আস্তে এক একখান খোলে, ছাত্ররা তাকায় যে শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহ চিঠি খোলে, কিন্তু চোখ দিয়ে টপটপায় পানি পড়তেছে। চিঠি খুলে আবার পানি পড়ে কার? এই কি হয়েছে ভাই? আর কয়ে না, প্রথম কান পড়লাম চিঠি খুলে দেখি আব্বা মরে গেছে, দ্বিতীয় কান পড়লাম দেখি যে আপন বোন মরে গেছে, তৃতীয় কান পড়লাম দেখি চাচা মরে গেছে। এইভাবে মরার মরার সংবাদ শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহ আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তোমার ইলমে দ্বীন শিক্ষা করার জন্য এত মেহনত আর মুজাহাদা করলাম আল্লাহ, ওগো আল্লাহ আমার আপনজন যারা ইন্তেকাল করেছে তাদেরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দাও। এই দোয়া করলেন শামসুল হক ফরিদপুর রহমাতুল্লাহ আলাইহি, পরের দিন বাড়ি চলে আসলেন। এই জন্য প্রিয় ভাইরা আমার, সন্তানকে নাগা দেওয়া যাবে না, হয় নয় কথায় ছুটি নিয়ে বাসায় যাওয়া যাবে না, এগুলো থেকে মা বোনরা আমরা খুব বিরত থাকবো। এরপরে আরো ত্রুটি আছে মা বোনদের, সেটা হলো